আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আজকে সকালে আমার কোনো হাঁড়ি বোতল ধুইতে হয় না, কারণ ওইগুলো আমি রাত্রে ধুয়ে নিয়েছিলাম। তারপরে রুটি আর ডিম ভেজে নিলাম। রাত্রে বেঁচে যাওয়া ভাত ছিল, ওইগুলো ডিম দিয়ে ভেজে বাচ্চাদের খেতে দিয়ে দিলাম। এদিকে দুপুরে রান্নার জন্য সব কেটে ধুয়ে রান্না বসিয়ে দিলাম। মাছ রান্না করব, তাই মাছ হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। এদিকে ডাল বসিয়ে দিলাম, সব মশলা দিয়ে ডালটা রান্না করলাম। ওদিকে একটি কড়াই বসিয়ে মাছটা
রান্না করব।
সব মশলা একে একে দিয়ে কষিয়ে মাছটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি এই মাছের মধ্যে ডিম হয়েছিল, ওই ডিমটা দিয়ে দিলাম। এভাবে রান্না করলে ডিম অনেক ভালো লাগে খেতে। আমার তরকারি হয়ে গেছে, কয়টা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। গিয়ে আমার ডালটাও হয়ে গেছে। একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, তেজপাতা, তেল দিয়ে ডালটা পুরন দিয়ে দিব। আসলে ডালই কিন্তু পুরনই মজা, পুরনটা যত ভালো হবে ডালটা খেতেও মজা হবে। দেখুন ডালটা আমার অনেক সুন্দর হয়েছে রান্না। এদিকে আমি একটু কাঁচামরিচ দিয়ে চেপার ভর্তা বানাবো। এই ভর্তাটা আমার অনেক ভালো লাগে। কাঁচামরিচ, রসুন ভালো করে ভেজে নিলাম। দুটো কুমড়ো পাতের মধ্যে দুটো চেপা দিয়ে একটু ভেজে নিলাম। শিলপাটায় বেটে নিলাম। লবণ দিয়ে যে আমার ভর্তা হয়ে গেছে। এদিকে রান্না আমার শেষ, সব মুছে পরিষ্কার করে নিলাম। এই ছিল আজকে সারাদিনের আমার রান্না বান্না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।